আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধানের চারা। এখন হচ্ছে আপনার আমন মৌসুম। আর এটা কোন ধানের চারা সেটা আপনাদের একটু জানাবো। তার আগে বলবো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর যেহেতু আমি এখন আছি ধানের চারাতে পানি দিচ্ছি, যে পানিটা হচ্ছে পাইপের মাধ্যমে, যেহেতু এখন পাট আছে, পাটের ভেতর দিয়ে দেখা যাচ্ছে আর আজকে ফেললাম না তো, যাই হোক। আর আমি যে ধানটা লাগাবো এখন আমার ক্ষেতে, যে ওখানে জমি আছে, যে এই যে দাগটা আছে না, ওই দাগটার সামনে, এই চহরের সামনে। তো এটা হচ্ছে ব্রিধান ৯৮। এই আজকে তিনটা শ্যাস চলছে এই ধানটায় মোট। ধান যেদিন পাকিয়েছিলাম সেদিন একটা শ্যাস, মানে সেদিন তো দেওয়াই ছিল, আর তার মাঝখানে একটা দেওয়া হয়েছে, সেটা আজকে একটা দেওয়া হয়েছে, যেহেতু পানি নেই। আর ধানের চারাগুলো দেখেন কী পরিমাণে বড় হয়ে গেছে এই কয়দিনে। আর ধানের চারা দেওয়া হয়েছে আপনার হচ্ছে 7 তারিখে। আর দেখা যাচ্ছে 15 দিন পর দেখা যাচ্ছে ধান লাগানোর পরিকল্পনা আছে 15 দিনের ভেতরে। কারণ এবার যে যদি পানি হয় তাহলে সার দিয়ে দেবো, সার দেওয়ার পর দেখা যাচ্ছে টোটালি ধানের চারা বড় হয়ে যাবে। আর ওটা হচ্ছে আপনার 82 ধান, এটা হচ্ছে 98, এটা হচ্ছে 82। ধানের চারা কোনো জায়গায় মার যায়নি, এটি সেখানে লক্ষ্য করে দেখবেন। কয়েকটা জায়গায় যায় মার গেছে, সেটা কোনো বড় কথা না। কথা হচ্ছে যখন এই চারাগুলো বড় হয়ে যাবে না, তখন পুরো দেখা যাচ্ছে ভুঁই সমান হয়ে যাবে।